আট জায়গায় শয়তান থাকে ঘরের কয় জায়গা এগুলো মনে রাখবেন হাদিসের বর্ণনা প্রথম শয়তান থাকে খালি বিছনায় বিছনা অনেক দিন ফেলে রেখছেন এখানে শয়তান এসে বাসা করুন এই জন্য বিছনা যখন আপনি থাকবেন না বিছনাকে উলটিয়ে বিসমিল্লাহ রহমানের রাহিম পড়ে উলটিয়ে রাখবেন আর যখন দীর্ঘদিন পরে আসবেন আয়াতুল কুরসি এবং সুরা নাস ফালাক পরে ফু দিয়ে তারপরে বিছনায় যাবেন এক দুই নম্বর অগোছালো কাপড় অগোছালো কাপড় এমনি দলা করে কইরা দেন এটার ভিতরে কি থাকে জিন থাকে তিন নম্বর পাইখানা যত অ্যাচ বাথরুম হোক যত টাইলস লাগান সবচেয়ে বড় নোংরা কই থাকে কই থাকে বাথরুমের ভিতরে খায় পত্রিকা পড়ে দেখছেন না ওয়াশরুম নাম দিছে ওয়াশরুম না গুরু কিরুম গুরু দুইটা আগ কি জঘন্য দেখেন রসুলাম বলছেন একজন সাহাবি বিসমিল্লা পড়ে আল্লাহ আউজাল এটা যখনই পড়বেন শয়তান অন্ধ হয়ে যায় শয়তান কি হয় অন্ধ হয়ে যায় আপনার সতর দেখতে পায় না আপনি এটা পড়েন একজন সাহাবিরা দিয়ে আল্লাহ পড়তে ভুলে গিয়েছেন জিন্দা মেরে ফেলছে তাকে মেশকাতে আসছে হাদিসটা জিন্দা তাকে মেরে ফেলছে